বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী জর্জেট, অর্গানজা, চিনন এবং নতুন নতুন যেই সমস্ত কাপড়গুলি জিমিচু কাপড় বের হয় আপনার এগুলির ফোর পিসের লাইভ ভিডিও নিয়ে।
জিমিচু
যেহেতু লাইভ করতে অনেক সময় আপনারা ধৈর্য সহকারে বসে থাকতে পারেন না, এই জন্য আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যখন সুযোগ পাবেন তখনই ভিডিওটি দেখবেন এবং ভিডিও যাওয়ার সাথে সাথে টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনারা আরও স্বাচ্ছন্দ্যবোধে আরামে দেখতে পান। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটি টিকটক অর্গানজা ফেব্রিক্সের ভিতরে অল বডি সিকোয়েন্স আপনার কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক কাটওয়ার্ক হুম জিমিচু অন্য হবে, কাটওয়ার্কের আপনার হচ্ছে ডিজাইন হবে, অন্যায় প্লাস বডি দামান পোষণে অল বডি কাজ করা।
টিকটক অর্গানজা, ওড়নাটা পাবে হলো জিমিচু, ওড়নাটা পাবে জিমিচুর ভিতরে।
এগুলি ফ্রি সাইজ বডি হবে, ফ্রি সাইজের বডি হবে, লং পার্টি ড্রেসে যা হয় ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ তাই হবে, ছোটো হবে না।
এগারোশো এগারোশো এগারোশো। হুম,
দাম মাত্র এগারোশো টাকা। আমাদের এগুলি আনসেটিং প্রোডাক্ট। আপনারা আজকের ভিডিওতে যা দেখবেন সেখান থেকে চেষ্টা করবেন এক পিস দুই পিস করে মাল থাকবে।
এক পিস করেই। হ্যাঁ,
আপনারা স্ক্রিনশট একটু বেশি নেবেন। আপনার যদি দুইটা ড্রেসের প্রয়োজন হয় মিনিমাম পাঁচটা দশটা ছবি নিয়ে বলবেন, একদম নিচে ছবির নিচেই লিখে দিবেন। এখান থেকে যে কোনো দুইটা বা একটা বা তিনটা বা পাঁচটা আমার হ্যাঁ আগে লিখে দিবেন।
আগেই বলে দিবেন, পার্সেলের জন্য বের করার পরে বলবেন না, তাহলে কিন্তু পার্সেল দেব না।
পার্সেল বের হওয়ার পরে, প্যাকেট হওয়ার পরে যদি বলেন ভাই আমি তো এখান থেকে দুইটা নেব, মনে মনে রাজার মেয়ে বিয়ে করার আশা থাকে, তাহলে কিন্তু হবে না। মাত্র কত?
হুম, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও আগের থেকে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে,
আগের থেকে একশো টাকা ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু ঈদবাঙ্গা বাজার, আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের উপরে ডিসকাউন্ট।
তেরোশো পঞ্চাশ টাকা,
Amanat Fashion World আপনারা ঈদের পরে যা পাচ্ছেন আলহামদুলিল্লাহ সব ডিসকাউন্টে যাচ্ছে। মার্কেটের হাজার টাকার ড্রেস আমরা চেষ্টা করি তিনশো টাকায় দেওয়ার জন্য, মার্কেটের দুই হাজার টাকার ড্রেস আমরা চেষ্টা করি আটশো এক হাজার টাকা দেওয়ার জন্য।
তেরোশো পঞ্চাশ টাকা।
সো আপনারা আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক ফলোয়ার দিয়ে রাখবেন, যাতে করে কোনো ভিডিও আপনার না হারায়।
বারোশো।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটা পাবেন হোয়াইট গোল্ডের ভিতরে,
এটা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেট, এবছরের জনপ্রিয় কালেকশন হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেটের উপরে যত প্রকার পার্টি ড্রেস।
একটা রেডি ড্রেস দেখাই, সুন্দর।
এটা হচ্ছে রেডি ড্রেস, চল্লিশ বডি, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, লং হবে চুয়াল্লিশ।
হুম, এটা বিয়াল্লিশ বডি, চুয়াল্লিশ আছে, বডি চুয়াল্লিশ আছে।
এটার ওড়না, জামা এবং সেলোয়ার সবই রেডি করা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার
একদম ইনার ইনার কিন্তু ভিতরে বাটার দিয়ে লাগানো আছে, কারণ জর্জেটের কাপড় ইনার ছাড়া পরা যায় না।
বারোশো টাকা,
এই দেখেন ওড়নাটা একদম বানানো নশো পঞ্চাশ, সেটা তো আমি আনস্টিচ বেচবো বারোশো, পাঁচশো টাকা মজুরি দিয়ে বানাইতে পারা।
বানানো, এটা নয়শো পঞ্চাশ। হুম,
বারোশো পঞ্চাশ।
কত দিছ?
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, মানে আফা এগুলি বেচে নেবো, রাখবো না, জামা একটা আপনাকে দিয়ে দেবো। যে পাবেন সে লাকি, যে পাবেন এই ড্রেসগুলি সে লাকি। মনে করবেন যে আপনি এটা রেডি করে বানাইতে গেলে আপনি পঁচিশশো তিন হাজার টাকা লাগতো, পাইলেন নয়শো পঞ্চাশ টাকায় মাত্র। একদম ফ্রেশ এবং ইনটেক মাল, কোনো প্রোডাক্টে এগুলিতে রিজেক্ট, সেরা ফাটা দাগ নাই।
এটা একটা দেখানো হয়েছে অর্গানজার ভিতরে, ইয়া সরি
এটা অন্য একটা কালার।
চিনন
চিননের ভিতরে, আর এটা পাবেন হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে।
হোয়াইট গোল্ড, আটত্রিশশো টাকা এই ড্রেসটার দাম।
আপনারা যারা পার্টি ফোর পিস নিতে চান, যারা পার্টি ফোর পিস নিতে চান তারা কি করবেন, তারা হচ্ছে আমাদের ভিডিও যাক বা লাইভ যাক, এগুলি থেকে আপনারা পছন্দ করে রাখবেন।
আমরা আটত্রিশশো টাকা নিব না, ভয় পাইয়েন না।
যেহেতু প্রোডাক্টের পরিমাণ কম, কত দাম?
তেরোশো
তেরোশো
তেরোশো পঞ্চাশ।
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 যেহেতু প্রোডাক্টের পরিমাণ কম, আপনারা বেশি বেশি স্ক্রিনশট বা চয়েসে রাখবেন। যারা
যারা কুরবানি ঈদ একদম মনে কষ্ট ছাড়া ফুরফুরা মেজাজে করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো। এটার হচ্ছে ওড়নাটা থাকবে এই কম্বিনেশনে, হ্যাঁ ওড়নাটা এই কম্বিনেশনে থাকবে, কন্ট্রাস্টে যাচ্ছে।
মানে এটা হচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে,
এই হলো ওড়নাটা, হ্যাঁ
ওনার দুই পাশে কিন্তু কাজ করা থাকবে, দুই পাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এই
চতুর্পাশে পুরোটাই কাজ করা, দুই পাশে চড়া
এই দেখেন,
দাম কত মাত্র?
করে কাজ করা।
নাম থাকবে মাত্র এক হাজার, হুম অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি হাজার টাকায় দিচ্ছি আমরা এটা। এত সুন্দর টিকটক অরাঞ্জা প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা,
আরেকটা দেখাবো পুরাই মাখন, যারা হোয়াইট ভালোবাসেন, এই দেখেন, যারা হোয়াইট ভালোবাসেন তাদের
এই যে খুব সুন্দর করে ইয়োগ করা থাকবে,
এটা পাবেন হোয়াইট গোল্ডের ভিতরে
হুম
হাতে কাজ থাকবে স্লিপ পোষণের ভিতরে।
পূর্বের প্রাইস ছিল চোদ্দশো, আজকে যে নেবেন মাত্র তেরোশো টাকায় পাবেন।
তেরোশো টাকা, একশো টাকা আগের থেকে ডিসকাউন্টে আমরা দিয়ে দিলাম আপনাদেরকে,
ডিসকাউন্ট
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা দিয়ে দেবো দিকে। সো আপনারা
ও লিখতে হবে না।
দেরি করবেন না। আমাদের কাছে যারা নাকি বিকাশে অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না, ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। কিন্তু আমাদের মিনিমাম এক থেকে তিনটা প্রোডাক্ট নিতে চাইলে আপনি তিনশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সের টাকাটা আমরা মূল আপনার ড্রেসের টাকা থেকে মাইনাস করে দেবো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সেটা হচ্ছে পাঁচশো গ্রাম ওজনের ভিতরে একটা দুইটা ড্রেস নিলে এই এই খরচে নিতে পারবেন নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
যদি ড্রেসের পরিমাণ বাড়ে তাহলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণ বাড়বে।
এটা কিন্তু পূর্বে ছিল আমাদের বারোশো,
বারোশো টাকার ড্রেস দিলাম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
অ্যাডভান্সের পরিমাণ বাড়বে যখন আপনি দশ বিশ পঞ্চাশ হাজার টাকার ড্রেস নেবেন, সেক্ষেত্রে এক দুই হাজার টাকা করে অ্যাডভান্স দিয়ে নেবেন। কারণ আপনি আপনার একটা পার্সেল করতে আমাদের একটা কর্মচারী সারাদিন সময় লাগবে, আর একটা কর্মচারীর বেতন আছে পাঁচশো টাকা, তার ভিতরে হচ্ছে আমরা ডেলিভারি পাঠাবো, আপনার যদি রিটার্ন আসে আপ ডাউন ডেলিভারি চার্জ কাটবে। সো এক্ষেত্রে বড় পার্সেল
পার্সেল শোনেন, পার্সেল যদি রিটার্ন আসে, যেটা ভালো কথা মনে করছেন, পার্সেল রিটার্ন যদি আসে একান্তে আপনি যদি ডেলিভারি না নেন, সেটা পাঠাও কুরিয়ার কি করে জানেন? সেও চিন্তা করে তারা পার্সেল ডেলিভারি করে ইনকাম তো করলেই না, আবার উল্টা তাদের জরিমানা যাচ্ছে।
বহন করে নিয়ে যায়।
সো গাড়িতে করে নেওয়া আনা, এটার কিন্তু একটা ভাড়ার বিষয় আছে।
এত সুন্দর কট সুতায় কাজ করা ওড়নাটা, হ্যাঁ সেই লেভেলে নয়শো পঞ্চাশ টাকা।
এটা পাবেন নয়শো পঞ্চাশ। তো তারাও তারাও চিন্তা করে যে হচ্ছে আমাদের লস দিয়ে লাভ কি।
এটা ছিল বারোশো টাকা, নশো টাকা দেওয়া হলো। বারোশো কাটা নশো লাগবে।
তারাও দেখেন কোনো না কোনো সিস্টেমে আমাদের থেকে টাকা কেটে রাখে। তো আপনি যে টাকাটা অ্যাডভান্স করতেছেন মাথায় রাখবেন যে ড্রেসটা পার্সেলটা যাওয়ার ভাড়াও কাটবে, আসার ভাড়াও কাটবে। এটা বুঝে শুনে অর্ডার দিবেন। যদি রিটার্ন দেওয়ার মন মানসিকতা থাকে, যাওয়ার ভাড়াও কাটবে, আসার ভাড়াও কাটবে। নেন, এটা মাথায় রাখবেন।
এটা পাবেন হোয়াইট গোল্ডের ভিতরে, white gold georgette,
হুম white gold georgette, price পাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তাহলে হাজার বারোশো টাকায় ফোর পিস আছে, আর আমরা এগারোশো টাকায় ফোর পিস দিচ্ছি।
এগারোশো টাকা বলে দিয়ে দিস,
তারপরেও কিছু আপুকে মন পাওয়া যায় না।
সে পাওয়া যাবে না।
এক বাবার পাঁচ সন্তান হলে পাঁচ সন্তানের বাবার মন রক্ষা করতে পারে না।
এই যে এটা দেখেন যে সোল্ড খাইছেন গাল দিয়েন না, এটা আমরা আবার পাইছি, দেখাইতেছি দেখেন। এই যে এটা সালোয়ারের কাজ, এই যে অন্যায় কাজ,
সালোয়ারের কাজ থাকবে, অন্য কাজ থাকবে, সম্পূর্ণ অন্যটা কাজ থাকবে।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এগারোশো
এক হাজার পঞ্চাশ সরাও, লিখতে হবে না।
এটা লেখা লাগবো না, ফেলাইতাম।
সো
লিখে দিই।
যারা হোলসেলে দোকানের জন্য, শোরুমের জন্য বা অনলাইনের জন্য মাল কেনাকাটা করতে চান বা যারা লটে নিতে চান, এই ধরনের পার্টি ফোর পিস বা আমরা যে সমস্ত মালগুলি আপনাদেরকে দেখাই বিভিন্ন ভিডিওতে, এগুলি লট আকারে যদি নিতে চান পাঁচশো, সাতশো, এক হাজার, তিনশো পিস বিভিন্ন আইটেমের লট হয়। সর্বনিম্ন তিনশো, চারশো, পাঁচশো থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিসের লট হয়।
এই যে চোদ্দশো টাকার ড্রেসটা মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা দিলে এই ড্রেসটা, ওয়াও, একশো টাকা ডিসকাউন্ট দিতেছে।
হুম, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
সো লট লট আকারে নিতে চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন।
তাও তো লস।
আমাদের পার্সোনাল নাম্বার আছে zero one four zero eight four nine five zero four one, এই নাম্বারে যোগাযোগ করবেন। সো কোন আইটেমের লট নেবেন, শাড়ি নেবেন, বোরকা নেবেন, থ্রি পিস নেবেন, হ্যাঁ আপনারা অনেকেই বলেন যে আপনারা কিভাবে কোথা থেকে কিনেন, আপনারা যারা জানতে চান আমাদেরকে ফোন করেন, হ্যাঁ আমি তাদেরকে বলবো।
ম্যাক্সিমাম আপুরাই লট কেনার সিস্টেম জানে না, শুধু শুধু লটের অফার দেওয়া লাভ নাই। এটা দেখেন,
এগুলি হচ্ছে লট আকারে বিভিন্ন কারখানা থেকে আসে, বিভিন্ন ব্রোকারের মাধ্যমে আসে, দেশি বিদেশি বিভিন্ন আপনি ইম্পোর্টারের মাধ্যমে আসে। সো আপনারা নিতে চাইলে আমরা আমাদের মাধ্যমে নিতে পারবেন,
এটা একটা গলায় লিখবি, বুঝছো, গলা বাইর করে গলায় লিখবি নয়শো পঞ্চাশ টাকা,
ঠিক আছে। এই দেখেন এত সুন্দর টিকটক অর্গানজার ভিতরে এই ড্রেসটা, লং একদম ফর্টি ফোর প্লাস, বডি করতে পারবেন সিক্সটি আপ, ইনার সালোয়ার থাকবে বাটার, আর ওড়নাটার বডিটা সেম কাপড়ের ভিতরে থাকবে, যে স্লিভস অপশনে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা এই ড্রেস দিলা, কীভাবে সম্ভব?
হুম, দিলাম।
দিলাম।
একদম ফ্রেশ, এগুলো কিন্তু কোনো ঝামেলা নাই।
দেখেন এই এই সমস্ত ড্রেসগুলি বড় বড় আপুদের পেজ থেকে কিনতে যাবেন, এই সমস্ত ওড়না দেখাইয়া ভিডিও করবে রং টং করে, দাম মিনিমাম চব্বিশ পঁচিশশো।
হুম,
আমি দিলাম আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলি হোলসেল মার্কেটও ষোলোশো আঠারোশো টাকা ড্রেস।
এই ড্রেসটা অর্ডার আছে।
সো আপনারা
আচ্ছা, অন্যটা সেম না,
আপনারা অবশ্যই আমানত ফ্যাশন ওয়ার্ল্ডকে মনে রাখার জন্য আমাদের অ্যাড্রেস,
নজরে রাখবেন। যদি মনে হয় এই ভিডিওটাও আপনার হচ্ছে পোষাইতেছে না, আপনি অন্য ভিডিও দেখবেন, সমস্যা কি।
হাতায় অনেক সুন্দর করে কাজ করা, ভারী কাজ, এই দেখেন দেখাইছি।
এটা কিন্তু এটার একটা অন্য অন্য ছিল, আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, এখানে একটু সামান্য দাগ আছে, এই যে মশার মশা মরছে হয়তো, কারখানায় থাকে না।
এর মানে ভিতরে মশা পড়ছিল, মশা মশা মরা।
হুম, এই ওড়নাটা দেখা দেয়
এই দেখেন ওড়নাটা, শুধু ওড়নার দাম, এই ওড়নার দামে ড্রেসটা দেবো। এই ওড়নাটার জন্য ড্রেসটা, এই যে ড্রেসের উঠে, এবার স্ক্রিনশট নেন, এবার স্ক্রিনশট নেন, কার লাগবে ড্রেস, মাত্র
ওনার ছবি নিয়েন না আবার কেউ, ড্রেসের সাথে ওনার ছবি নেবেন। এই যে এইভাবে প্রতিটা ড্রেসের এইভাবে স্ক্রিনশট নেবেন।
এগারোশো।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। এই যে
দেখা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যাতে আপনাদেরকে রিজনেবল প্রাইসে সারা বছর আপনাদেরকে one piece, two piece, three piece, four piece, party dress, lehenga সব ধরনের আইটেম দিতে পারি। আর যারা আমরা কিন্তু হোলসেল, যারা বলেন যে হোলসেল দাম কত, এগুলি হোলসেল দাম যদি বলি প্রত্যেকটা ড্রেসের চারশো থেকে পাঁচশো টাকা বেশি। আপনারা হোলসেল দামে কিনতে পারবেন না এগুলি, এগুলি আমরা লট দামে দিচ্ছি। বলেন যে লট দাম কত, লটের দাম আর হোলসেল দাম কিন্তু ডিফারেন্স আছে, বুঝছেন? মাত্র কত?
বারোশো
এই একটা ড্রেসের দাম হোলসেলে আঠারোশো পঞ্চাশ টাকা, আমি দিলাম বারোশো টাকা, সো ছয়শো টাকা নাই। এই জন্য আমরা মাঝে মাঝে আপনাদেরকে হোলসেল দাম জানতে চাইলে আমরা বলি দাম বাড়িয়ে বলি, মাত্র বারোশো, দাম বাড়িয়ে বলি যাতে করে আপনারা বুঝতে পারেন আসলে হোলসেল দামটা কত, এগুলি মার্কেট প্রাইস কত হয়।
বারোশো।
সো আমাদের চাপ বেশি থাকার কারণ একটাই যে আমরা রিজনেবল প্রাইসে সারা বছর সব ধরনের প্রোডাক্ট সেল করি বিধায় আমাদের কাজের চাপ বেশি, আমাদের অর্ডারের চাপ বেশি। আমি যদি ড্রেসগুলি আপনাদেরকে পাইকারি দামও আরও চার পাঁচশো টাকা তিনশো টাকা বাড়াইয়া দিতাম তাহলে দেখতেন অর্ডারের চাপ কমে যেত। কিন্তু আমি চাই আপনারা সবাই ড্রেস,
এটার ওড়নাটা দারুণ, এই জিমিচু। হ্যাঁ দেখেন
সবার সমর্থন নেই মাশাআল্লাহ। জিমিচুরি ওনাটার দাম অনেক দাম,
ওড়নাটা হচ্ছে ড্রেসের বডির সাথে কন্ট্রাস্ট হয়ে গেছে, সেই দারুণ ওড়নাটা।
এই যে কন্ট্রাস্ট, এখানে কিন্তু সুতার সাথে কন্ট্রাস্ট আছে
মানে একটার ওড়নার দাম তিন হাজার টাকা, দেখছেন, মাত্র এগারোশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত? এগারোশো টাকা, ছাড়াও
হুম, দুইটা ড্রেস আছে, এই এটা লেখা এগারোশো।
এগারোশো লিখে দাও। সো আপনারা অবশ্যই অনেক আপুরা দুই চার পিস করে মাল নিয়ে ঘরোয়াভাবে প্রথমে ব্যবহার করে, প্লাস আত্মীয় স্বজনদের দেয়, পরে নিজেরাই এখন ব্যবসা শুরু করছে।
আচ্ছা, এটার সাথে আরেকটা কালার আছে, সেটা দেখাই না।
অনেক আপুরা আছে, পাঁচ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
এটার কালারটা আবার এই যে এটা হবে, দেখেন
আপনি মনে করেন পাঁচটা ড্রেস নেবেন এই লাইভ ভিডিও থেকে নিয়ে দুশো টাকা করে, মাত্র এগারোশো।
এগারোশো। ওড়নাটা হচ্ছে জিমিচু, ড্রেসটা হচ্ছে ও টিকটক অর্গানজা,
টিকটক অর্গানজা।
আপনি পাঁচটা ড্রেস নিয়ে দুইশো টাকা করে লাভ করে আশেপাশের আপাদের কাছে বিক্রি করেন, পরের সপ্তাহে একটা ড্রেস বাড়ায় নেন, এভাবে চাইলে ব্যবসা শুরু করতে পারেন।
এগারোশো। এটা লেখো।
এগারোশো টাকা।
হুম,
মনে করেন পাঁচটা ড্রেস নিয়েছেন, চারটা ড্রেসে লাভ করবেন, একটা ড্রেসে কিনা দামে দেবেন। যদি মনে করেন যে না একটা ড্রেস আপনার যাচ্ছে না, লাভ করতে পারতেছেন না, এভাবে করতে হবে, ওই একটা ড্রেস রিটার্নের চেষ্টা করেন না। আমরা কিন্তু কোনো ড্রেস, আমাদের ঘর ভর্তি প্রোডাক্ট, এই দেখেন মাশাআল্লাহ, আমাদের ঘর ভর্তি প্রোডাক্ট, কিন্তু আমরা কোনো প্রোডাক্ট কোনো মহাজন কারখানাকে কিন্তু আমরা কোনো দিন রিটার্ন করি না। কারণ আমরা জানি এগুলি প্রয়োজনে লসে বেশি, কেনা দামে বেশি।
প্রয়োজনে লসে বেচে দিই।
ল আমরা এগুলি হচ্ছে ব্যবসার, আসলে ব্যবসা পবিত্র এভাবে হবে যে সব মালে লাভ হবে না, কিছু লাভ দু একটা লোকসান, এভাবে ব্যবসা পবিত্র। সো এগুলি বুঝতে হবে, এগুলি যারা বোঝে এরাই ব্যবসায় সফলতা পায় ইনশাল্লাহ। আর এগুলি যারা বোঝে না তারা ব্যবসায় টিকে থাকতে পারে না। অল্পতেই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এত দারুণ গর্জিয়াস ওড়না দিয়ে একটা ড্রেস, কি বলেন নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
সো এরা যারা নাকি স্যাক্রিফাইস মাইন্ড আছে, ধৈর্য আসে, তারাই হচ্ছে সফলতা অর্জন করতে পারে। যাদের ধৈর্য নাই, মাল পাঁচটা নিয়ে বিক্রি মনে করেন একই দিয়ে মনে করছে যে আমি সব বিক্রি করে ফেলাম, ভাই দুটো ড্রেস আপনার ঘরে থাকবে, আপনি আস্তে আস্তে বেচেন না কেন?
এটা বারোশো লেখো।
তো আপনি সব একবারে বেচে দিতে চান যারা, তারা কিন্তু ব্যবসা টিকে থাকতে পারে না, কারণ তাদের ধৈর্য হারায় যায়, ঠিক আছে?
এই আপনার এই ব্লুটা দিয়ে দেন, এগারো, এটা এগারোশো পঞ্চাশ লেখা। ওই দেখ আরেকটা খিচুড়ি বানাইতেছে।
একটা করে দেন, আলাই লাইব আলাই লাইব, একটা করে দিতে হবে।
হুম, রাখো না তোমার পিছনে, পরে ঢুকাও। আচ্ছা, সো
আচ্ছা এই পাশ করলে এগুলো দিয়ে দেন না।
কি রে, এনে দুটো ড্রেস রাখছিলাম, কি করলি রে তোরা?
আচ্ছা এটি দিয়ে দেন, ঠেলাটা দিয়ে দেন আমার কাছে।
দাও দাও দাও,
হুম, এনে দুটো ড্রেস রাখছিলাম,
সেম সেম যেটি আছে দেখা দাও।
এটা বারোশো না আপু?
হুম,
হ্যাঁ
এটা তো দেখানো আছে না,
দারুণ একটা হোয়াইট গোল্ড। ধরেন এটা ধরেন, এটা ধরেন, ওটা পরে দেখেন।
এই যে হোয়াইটগুলির পার্টি ফোর পিস।
হ্যাঁ এটা নয়শো পঞ্চাশ, ওর কাছেই তো ছিল, এনে থুইছে কে?
এটা এনে থুন।
হুম,
এই যে এই যে
ওটা ওই যে
খুবই সুন্দর মাশাআল্লাহ, স্লিভসের কাজ থাকবে, টোটাল বডিটাতে কাজ আছে দেখেন, হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে।
এটা এগারোশো।
এটা ঠিক আছে, পরে লাগতো।
হুম
এই দেখেন
এই যে অন্য।
অন্যটা জর্জেটের,
হুম
হুম, জর্জেট বডিটা হবে হোয়াইট গোল্ড।
এগারোশো,
মাত্র এগারোশো টাকায়। মার্কেটে খুচরা দামের তুলনায় মনে করেন ম্যাক্সিমাম ড্রেস তিন ভাগের এক ভাগ দামে পাচ্ছেন। একটা তিন হাজার টাকার ড্রেস এক হাজার টাকায় পাচ্ছেন, চার হাজার টাকা দামে হাজার বারোশো টাকায় পাচ্ছেন। এটা আপনাকে বিশ্বাস করতে হবে মনে প্রাণে, আর বিশ্বাস না হলে মার্কেট
এটা নয়শো পঞ্চাশ।
এই নশো পঞ্চাশ কিন্তু।
যাচাই করে দেখতে পারেন এগুলি মার্কেটে কী প্রাইসে বিক্রি হয়।
ও আবার গেল কই?
দুই একটা ডিজাইন স্ক্রিনশট নিয়ে আপনারা মার্কেটে যাবেন, তাইলে কিন্তু আসল খবরটা পেয়ে যাবেন, রহস্যটা বুঝে যাবেন, ঠিক আছে?
আমি আমি দাঁড়াত পাইতে দিলে হয়ে যাবো। এটা এটা
এই দেখেন হাতে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে। এটা হচ্ছে আপনার
লেমন কালার না?
হুম
খুব সুন্দর একটি লেমন কালার, ডিজাইনটা খুবই সুন্দর। এগুলির বডি লং সব কিছু পারফেক্ট এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ, এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ এই ড্রেস মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন।
এগারোশো।
Amanat Fashion World-এর বদৌলতে আপনারা পাচ্ছেন এই সমস্ত দামে সারা বছর ধামাকা ডিসকাউন্টে, কারণ আমরা আপনাদের জন্য সীমিত লাভে সারা বছর।
ফোর পিস এগারোশো টাকা।
এখন রাত কয়টা বাজে দেখেন, প্রত্যেকটা মডারেটর ছুটি পেয়ে বাসায় যেয়ে ঘুমায়, বা আপনারাও ঘুমাচ্ছেন, কেউ ঘুমিয়ে গেছেন না, সেটাই বলতেছি যে আমরা এখন রাত কয়টা বাজে ভিডিও করতেছি সেটা আপনাদের বললেও হয়তো বিশ্বাস করবেন না।
এখন রাত কয়টা বাজে? এখন তো হলো, এখন তো আমরা ভিডিও লাইভে নাই, তাইলে ওনারা কিভাবে বুঝবে? এটা তো হ্যাঁ, সেটা বলতে
আমাদের কাজ কিন্তু বন্ধ নাই, আমরা কিন্তু কোনো না কোনো কাজ করতেই আছি।
ওনাটা দুই পাশে কিন্তু এরকম আপনার হচ্ছে আপনি যে তাতাল কাটিং করা থাকবে, কাটওয়ার করা,
এই দেখেন প্রাইস পাবেন নয়শো পঞ্চাশ।
তুই আস্তে আস্তে লেখ না লেখ
নয়শো পঞ্চাশ টাকা।
এটা অর্গানজার ভিতরে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ।
লেখ নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এগুলোর ভিতরে বডি ভিন্ন ভিন্ন হবে, আমি দেখাই দিই, বডি ওড়না ভিন্ন ভিন্ন হবে, দেখাই দিই, যার যেটা ভাল লাগে আপনার স্ক্রিনশটের সাথে যেটা মিলবে সেটা দিবে, না থাকলে মডারেটর বলে দিবে যে আপনার এই ড্রেসটা নাই।
এটা এগারোশো। এটা দেখতে আমি
এটা নাই, হয়তো বা আপনাকে ছবি দিবে, ছবি অনুযায়ী যদি ভালো লাগে নেবেন, কিন্তু নেওয়ার পরে বলবেন না যে এটা ভালো লাগে না, আমি এটা দিই নাই, এটা আমাকে দিচ্ছেন কেন?
হুম হুম আপনার ভালো না লাগলে আগে থেকেই মাইনাস করে দিবেন। আপনার ওই বাসায় নেওয়ার পরে ওই ডেলিভারি ম্যানকে খাটাইতেছেন, আমাদেরকে খাটাইতেছেন, আমাদের সময় নষ্ট করে আপনার কি লাভ বলেন?
আসলে আমাদের এগুলি ম্যাক্সিমামে আনসেটিং দুইটা একটা করে প্রোডাক্ট আসে তো।
নয়শো পঞ্চাশ।
আসার কারণেই আপনাদেরকে এত কমে দিতে পারি।
এখন আপনি নিয়ে মন মতো দাদি নানিরে বান্ধবীরে দেখাইলেন, দেখ পছন্দ হলে রাখুন নাহলে ফেরত দেবো, কিন্তু আর এই ড্রেসটার জন্য আরেকটা কাস্টমার টাকা পাঠিয়ে পায় না, সে মন খারাপ করে।
আর আমাদেরকে ধিক্কার দেয় যে টাকা নিয়েছেন ড্রেস দেন না কেন, এই সেই। সো এই
কেউ পায়া রাখে না, কেউ আবার মানে পায় বাগে পায় না, এই হলো অবস্থা।
এগুলো স্লিপসের কাপড়, এটা হলো বিষয়।
অনেক সময় দেখা গেছে যে অরিজিনালি যারা নেওয়ার তারা বাগে
তারা ভাগে
এই
পাইতেছে না,
পাইতেছে না।
ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ,
আর অনেকে সময় দেখা যায় ওই যারা হলো নিয়ে নুন চাওয়ার মতন আর কি, নুন চাওয়ার মতন নিয়ে হলো টেস্ট করে যে ভালো লাগলে নেবো, না ভালো লাগলে নাই, আমি পাঁচটা ড্রেসের জন্য অর্ডার দিয়ে দিলাম।
চাপে রাখ। ওয়াও, ওই দারুণ ওড়না, দারুণ ওড়না রে, দারুণ ওড়না। এই যে দুই পাশে কিন্তু ওড়নাটা কিন্তু হচ্ছে আপনার তাঁতাল কাটিং করা থাকবে।
ফ্যাব্রিকটা কি দেখছো? মানে দশ হাজার টাকার দামের ড্রেসের কাপড়, প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
এটা হলো নতুন কাপড়টা, এটা এটা হলো টিকটক অর্গানজা, আর ওনাটা হলো নতুন কাপড়,
বারোশো টাকা, বারোশো।
কাপড়ের কোয়ালিটি দেখেন।
নতুন ইয়া জিমিচু।
হ্যাঁ, এটা আবার সামনে আবার আসবে,
কত? বারোশো,
হুম,
এটা আবার সামনে আসবে, বুঝছেন? সামনে রোজা এই কাপড় হিট থাকবে। আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে বডিটা, এটা না,
হুম,
একটা হচ্ছে ওড়না গেছে ওরকম, আর এটা বডি ওড়না দুইটা এক সেম,
কই যাস?
বডি ওড়না দুইটাই সেম। কয় টাকা যাবে দাম?
বারোশো।
এটা বারোশো
বারোশো টাকা।
হুম
মাশাআল্লাহ বলতেছে।
এটা সিপাই আসছিল, এটি বাড়িছে।
আর কয়টা, আর কয়টা দেখাবো? হ্যাঁ
এটি কি আর আছে? এটি এটি এটি
হুম হুম
হুম
আমাদের বেশি বেশিরভাগ সেটিং প্রোডাক্টগুলি আমরা যেগুলি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকার টু পিস থ্রি পিসগুলি আপনাদেরকে ভিডিও আকারে দেখাইতেছি।
এটা হচ্ছে হাতের কাপড়।
এটা হাতাটা অনেক গর্জিয়াস থাকবে সরব। সো আপনারা ওগুলি এক ভিডিওতে না পেলে অন্য ভিডিওতেও সেম দামের প্রোডাক্ট পাবেন। এবং পার্টি ফোর পিসেরও আমরা কন্টিনিউ ভিডিও করে দিচ্ছি এবং আবার ভিডিও করে দেবো।
ও ওনা কি দেখছেন?
এগুলি আপনারা ঝটপট করে নিয়ে নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নাইন ফিফটি টাকা।
ওর বডিটা হবে টিকটক অর্গানজা, আর হলো জিমিচুর পাবেন হলো
এটা এগারোশো।
ওড়নাটা নয়শো নয়শো পঞ্চাশ, এটা পাবেন নয়শো পঞ্চাশ।
যেটা দেখালাম ওটা নয়শো পঞ্চাশ।
মোবাইল আছে তো ঠিক জায়গায়?
হুম,
দেখা যায় তো এবার অনুমানে তখন আবার মনে করেন যে
এটা হাতের কাপড়টা খুবই সুন্দর।
হাতের কাপড়, চার হাতের কাপড়, বুঝো নাই?
হুম, এর নিচে দামার পোর্শন,
নিয়ে সালোয়ারও ডিজাইন করতে পারবে। এই যে ইনার সালোয়ার, সেই দারুণ একটা ফ্যাব্রিক। আর এই দেখেন অন্যটা তো মাথা নষ্ট, মাথা নষ্ট মানে কি পুরাই নষ্ট।
ওনাটা তো মাথায় নষ্ট।
এই দেখেন
দেখছো অবস্থা।
শুনেন, অরিজিনাল ড্রেসটাই জাস্ট এটার সাথে মনে হয় ইয়োকটা নাই, তাছাড়া সব ঠিক আছে।
হুম,
ইয়োক থাকলে ড্রেসের দাম চার হাজার, আর ইয়োক ছাড়া ড্রেসটা মাত্র বারোশো টাকা।
এরকম একটা ড্রেস মার্কেট মাত্র
বারোশো টাকা।
মানে একটা ইয়োক সেট করতে
বারোশো টাকা।
টিকটক অর্গানজার ভিতরে পাবেন, টিকটক অর্গানজার ভিতরে পাবেন মাত্র বারোশো টাকা।
কয় টাকাই খরচ পড়বে দেন, দেখছেন, মাত্র বারোশো টাকা।
দামান পোষণের কাজ আছে, এই যে বিশাল সুন্দর, বিশাল সুন্দর গর্জিয়াস হাতা,
এই যে একটা, ওই তো একটা দুইটা করে আছে, যে যা ভাগে পান নিতে পারবেন।
এটা ভিতরে বারোশো টাকা।
ফুল দেখা, ফুলটাই আইছে,
উল্টা নিচে কারখানার লোকেরা বাজানোর সময় পায় না।
এত সফট টিকটক অর্গানজাটা। আগে
এগুলি গরম শীত সবসময় পরে আরাম।
আগের এক আগের অর্গানজাগুলো ছিল খসখসা।
দেখো ওড়নাগুলি কিন্তু বিশাল বড়, একটা ওড়না দেখি আপনি ধরো, এই বিশাল বড়, বিশাল বড়,
আরে বিশাল, এগুলো ওড়নাগুলো কিন্তু একদম ফ্রেশ, প্রতিটা ওড়নায় ফ্রেশ। আজকে কিন্তু কোনো জয়েন্ট ওড়না কোনো দেখাই না, হ্যাঁ আগের ভিডিওতে দেখছিলেন জয়েন্ট ওড়না আমাদের,
কোনো জোড়া নাই। আমরা কিন্তু এর আগে জোড়া ওড়না দেখাইছি না।
পাক্কা পাঁচ হাতের ওড়না এগুলি এবং বিশাল চওড়া,
বাট এগুলোতে কিন্তু কোনো জয়েন্ট ওড়না
এগারোশো,
এগারোশো মাত্র।
নাই।
হুম,
মাত্র এগারোশো টাকার টিকটক অর্গানজার ভিতরে এগুলো পাবেন।
মাশাআল্লাহ, দামান পোষণ দেখছেন কত সুন্দর কাজ, এই হাতায় সুন্দর কাজ, কালারটা সুন্দর, কলজা পার্পল কালার,
একদম পার্পেল কালার, বেগুনি পার্পেল চিনন।
চিনন বডি।
এই যে দেখেন চিননের ভিতরে
ওনারা দুই পাশে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। মাত্র বারোশো।
বারোশো।
সরো
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এই যে দামানে যে ছোট্ট একটা জয়েন্ট, সেটা বোঝাই যাবে না।
ওনাকে সেম।
এটা সাইজ করিস, একটারে সাইজ করলে দুইটা হবে।
দেখ তো একটু, এটার একটু একটা দেখ, যদি হয় তাহলে ওইভাবে সাইজ করে, না থাকলে দুইটার ভিতরে করবি।
এটি এটা
একটু খেয়াল কর ঠিক আছে নাকি
এটা কি ডিজাইনটা দিয়েছি কোনো?
বেশি না।
হুম,
হুম,
এই দেখো
তো ছয় গজ আছে এটা।
মোটা কাপড়,
এক হাজার টাকায় পাবেন সুন্দর এই ড্রেসটা, ফাটাফাটি ড্রেস,
অনলি এক হাজার টাকা।
এটা পাবেন টিকটক অর্গানজার ভিতরে সফট, যেটা একদম মুলাম, এক হাজার টাকা।
হুম,
মোলায়েম। তুমি কি সেই যে আমার সাথে এত মোলায়েম কথা বলছো?
হুম,
জুলেখা ইয়েরে প্রশ্ন করে, তুমি কি
হাতার কাজ।
এটা পাবেন লাক্সারি শিফনের ভিতরে,
সেই যে আমার সাথে এত মোলায়েম কথা বলছো?
লাক্সারি শিফনের ভিতরে পাবেন। ওড়নাটাও সেম, বডিটাও সেম।
ও
এই যে দেখেন,
নয়শো পঞ্চাশ
মাত্র নশো পঞ্চাশ টাকা।
Luxury chiffon. ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।